আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল বোর্ড প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। তাহলে চলো আমরা আমাদের প্রশ্নটি নিয়ে আলোচনা করি এবং প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে খুব সহজে আমরা দিতে পারি সেই অ্যান্সারগুলো খোঁজার চেষ্টা করি। তো আমরা শুরুতেই দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। এখানে দেখো দুইটা বিক্রিয়া দেখা যাচ্ছে, সিলিকন ক্লোরাইড প্লাস পানি is equals to silicon hydroxide plus hydrochloric acid, number one. Number two, silver nitrate plus potassium chloride is equals to silver chloride plus potassium nitrate, number two. তিন নম্বরে বিক্রিয়া সরাসরি দেওয়া নাই, কিন্তু দেখো কথার মধ্যে বিক্রিয়ার কথা বলে দিচ্ছে। কি বলতেছে? মিথেনের দহন বিক্রিয়া, অর্থাৎ মিথেনকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে সেটাতে দহন বিক্রিয়া হবে। আটশো নব্বই কিলোজুল পার মোল তাপ শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ প্রতি এক মোল মিথেনকে পোড়ালে আমার আটশো নব্বই কিলোজুল তাপ আমরা উৎপন্ন করতে পারি। এবং এখানে কয়েকটা বন্ধন শক্তির মান বলে দিছে, সিএইচ বন্ধন শক্তি, অক্সিজেন অক্সিজেন বন্ধন শক্তি, ওএইচ বন্ধন শক্তি ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমাকে বলে দিছে। আচ্ছা, এবারে যাবো আমরা প্রশ্ন। আমরা এই তিনটা যেই কন্ডিশন বলো বা তিনটা বিক্রিয়ার কথাই বলো না বলো বলি না কেন, এখান থেকে মূলত আমাকে গ এবং ঘ এর প্রশ্ন কমপ্লিট করতে হবে। ফার্স্ট কোশ্চেন, সুপ্ত যোজনী কাকে বলে? আচ্ছা, তো আমরা জানি যে কোনো মৌলের, খেয়াল করো, কোনো মৌলের সর্বোচ্চ যোজনী ও সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। ব্যাস, আমাদের এক কথায় অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, নাম্বার টু, উভমুখী বিক্রিয়াকে তুমি কিভাবে একমুখী বিক্রিয়ায় রূপান্তর করবো, অর্থাৎ আমরা কিভাবে উভমুখী বিক্রিয়াকে খুব সহজেই একমুখী বিক্রিয়ায় রূপান্তর করতে পারবো। ওকে, দেখো এখানে কি বলছে যে আমরা জানি উভমুখী বিক্রিয়া একটি অসম্পূর্ণ বিক্রিয়া। উভমুখী বিক্রিয়াকে বিভিন্নভাবে একমুখী বিক্রিয়া করা যায়। কোনো উভমুখী বিক্রিয়ায় একটি উৎপাদ একটি উৎপাদক যদি ক্রমাগত বিক্রিয়া স্থল থেকে সরিয়ে নেওয়া যায় তাহলে বিপরীতমুখী বিক্রিয়াটি আর সংঘটিত হতে পারে না, অর্থাৎ তখন উভমুখী বিক্রিয়াটি আর সাম্যাবস্থায় বজায় থাকে না। তো জাস্ট আমরা মূল কথাটা এখান থেকেই পেয়ে যাচ্ছি। দেখো খেয়াল করো, দুইটা দুইভাবে করা যায়। নাম্বার ওয়ান, যদি আমার উভমুখী বিক্রিয়ার যে কোনো একটা উৎপাদ গ্যাসীয় হয় তাহলে আমরা সেই বিক্রিয়াটাকে খোলা পাত্রে সম্পন্ন করবো। যেরকম দেখো zinc plus sulphuric acid, zinc sulphate plus hydrogen. তাহলে এই হাইড্রোজেন গ্যাসের পাশে দেখো ঊর্ধ্বমুখী তীর চিহ্ন মানে কি, এটা গ্যাসীয় পদার্থ। তুমি যদি খোলা পাত্রে বিক্রিয়া সম্পন্ন করো এই গ্যাসীয় পদার্থগুলো উড়ে যাবে। নাম্বার ওয়ান শর্ত হচ্ছে এটা। নাম্বার টু, এবারে আসো যদি তোমার গ্যাসীয় পদার্থ না হয় তখন কি হবে। দেখো যদি আমার ধরো ধরো আমি এখান থেকে গ্যাসীয় পদার্থ পেলাম না, অন্য কোনো পদার্থ পেলাম যেটা কিনা গ্যাসীয় পদার্থ না, তাহলে আমি বিক্রিয়া স্থল থেকে যে কোনো একটা গ্যাসীয় পদার্থকে কি করব, সরিয়ে ফেলবো। বিক্রিয়া স্থল থেকে যে কোনো একটা গ্যাসীয় পদার্থকে সরিয়ে ফেলবো। যেরকম ধরো যদি আমরা এভাবে বলি যে এফইসিএল টু, আচ্ছা একবারে লিখি এফইসিএল থ্রি, এটাকে ভাঙলে কি পাওয়া যায় এফইসিএল টু, ও আচ্ছা এখানে তো ক্লোরিন গ্যাস, তাহলে গ্যাস ব্যতীত আর কে আছে, গ্যাস ব্যতীত আর কে আছে, গ্যাস ব্যতীত অক্সিজেন গ্যাস। আচ্ছা সহজ, আমরা তাহলে একটা নর্মাল একটা এক্সাম্পল দিয়ে চিন্তা করি। ধরো এরকম যে এ এবং বি, এ এবং বি বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? সি এবং ডি। তাহলে আমরা যদি ক্রমাগত ডি কে এখান থেকে সরিয়ে ফেলতে পারি তাহলে সি একা তো আর পুনরায় এ বি বানাতে পারবে না, পারবে? অবশ্যই পারবে না। সো এটাই বলতে চাচ্ছে যে নাম্বার ওয়ান, যদি উৎপাদের মধ্যে যে কোনো একটা গ্যাসীয় পদার্থ হয়, যে কোনো একটা উৎপাদকে সরিয়ে ফেললে সেটা আমাদের আর রিটার্ন চলে আসতে পারবে না। অথবা যদি গ্যাসীয় পদার্থ না হয়, কঠিন তরল কঠিন বা তরল পদার্থ হয়, তখন আমাকে যে কাজটা করতে হবে যে যে কোনো একটা পদার্থকে এখান থেকে ক্রমাগত আমরা সরিয়ে ফেলবো। তাহলে বাকি যে পদার্থ থাকবে সে তো একা মিলে তো আর এ এবং বি, মানে যে দুইটা বিক্রিয়ক আছে সেই দুইটা বিক্রিয়ককে সে একা রূপান্তরিত হতে পারবে না। তো তখন আমার বিক্রিয়াটা সবসময় একমুখী থাকবে। যাচ্ছি গয়ের প্রশ্নে, কি বলছে দেখো যে উদ্দীপকের তিন নং হতে, অর্থাৎ যে মিথেনের দহন বিক্রিয়ার ফলে যে তাপশক্তি উৎপন্ন হয়, এই উদ্দীপকের তিন নং হতে আমাকে কার্বন এবং অক্সিজেনের বন্ধন শক্তির মান আমাকে নির্ণয় করতে বলতেছে যে কার্বন এবং অক্সিজেনের বন্ধন শক্তির মান কত হবে। তো তাহলে চলো আমরা তিন নং হতে কার্বন এবং অক্সিজেনের বন্ধন শক্তির মান নির্ণয় করি। তাহলে ফার্স্টে আমরা এখান থেকে দেখো বিক্রিয়া থেকে কি কি পাচ্ছি। প্রথমে আসলে বিক্রিয়াটা কমপ্লিট করি। কি বলছে? প্রথমে বলতেছে যে মিথেনকে যদি আমরা অক্সিজেনের সাথে বিক্রিয়া করাই তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। এটাই তো বলছে যে মিথেনের দহনের ফলে, পূর্ণ দহনের ফলে, মানে কি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আমি রাখবো, ফলে আমার যে বিক্রিয়াটা সম্পন্ন হয় আমরা সেই বিক্রিয়াটাকে এখানে প্রেজেন্ট করব। এবারে চলো আমরা গাঠনিক সংকেত দেখাবো। সো গাঠনিক সংকেত দেখাবো কিভাবে? যার যোজনী বেশি সে মাঝে বসবে। দেখো এখানে কার্বনের যোজনী চার, সো কার্বনটা মাঝে বসলো, চার দিক থেকে চারটা বন্ধন দিয়ে চারটা হাইড্রোজেনকে আমরা এখানে কানেক্ট করলাম, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা এবারে এই যে দেখো oxygen two O two, so এই অক্সিজেনকে আমরা এখানে পেয়েছি। আচ্ছা এবারে পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড, তাহলে কার্বন এবং দুইটা অক্সিজেন, এই যে কার্বন এবং দুইটা অক্সিজেন, এবং পাচ্ছি আমরা দুই অণু পানি, এই যে টু এইচ টু ও পানি। এবং সবাইকে আমরা গাঠনিক সংকেতের মাধ্যমে ভেঙে দেখালাম যে কার্বন ডাইঅক্সাইডের, খেয়াল করো কার্বন ডাইঅক্সাইডের কার্বনের যোজনী চার, সো কার্বনটা মাঝে বসবে, আর বাকি দুইটা কি অক্সিজেন। তাহলে দেখো যে বন্ধন দিয়ে দুইটা অক্সিজেন, বন্ধন দিয়ে দুইটা অক্সিজেন, সো আমরা এগুলোকে এভাবে খুব সহজেই প্রেজেন্ট করতে পারলাম। নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখো প্রশ্নে আমাদেরকে কি বলেছিল, প্রশ্নে আমাকে বলেছিল দেখো যে এত কিলোজুল পার মোল তাপশক্তি উৎপন্ন হয়। তাহলে আমরা এই কথার মধ্যে ডেলেজের মানটা আমাকে বলে দিচ্ছে। আমরা জানি যে ডেলেজের মান পজিটিভও হতে পারে, ডেলেজের মান নেগেটিভও হতে পারে। ডেলেজের মান পজিটিভ হলে বিক্রিয়া তাপহারী, ডেলেজের মান নেগেটিভ হলে বিক্রিয়া তাপ উৎপাদী। তো যেহেতু তাপশক্তি উৎপন্ন হয় বলেছে, তখন আমরা এখান থেকে লিখতে পারি, নেক্সট আমরা এখান থেকে লিখতে পারি যে ডেলেজ is equals to কত, আটশো নব্বই কিলোজুল পার মোল। এটা বুঝলাম কি হয় বলতো, আমাকে প্রশ্নে বলেছিল, আমাকে প্রশ্নে বলেছিল যে এত কিলোজুল পার মোল তাপ শক্তি উৎপন্ন হয়। তো তাহলে আমি এখান থেকে অবশ্যই ডেলেজ দ্বারা, আমি ডেলেজ দ্বারা অবশ্যই এই তাপ শক্তির মানগুলো খুব সহজেই আইডেন্টিফাই করে ফেলতে পারি। আচ্ছা গেল এটা। এবং আমার অন্যান্য যে বন্ধন শক্তিগুলোর মান যেটা বলা ছিল প্রশ্নে, সেই মানগুলো আমরা প্রশ্ন থেকে নিব। এসে দেখো মান এখানে বলা ছিল কিন্তু যে সিএইচ বন্ধন শক্তির মান কত, চারশো চোদ্দো, অক্সিজেন অক্সিজেন চারশো আটানব্বই, অক্সিজেন হাইড্রোজেন চারশো চৌষট্টি। সো সেই মানগুলোই আমরা এখানে ইনপুট করলাম যে সিএইচ চারশো চোদ্দো, অক্সিজেন অক্সিজেন চারশো আটানব্বই আর ওএইচ বন্ধন চারশো চৌষট্টি। এবং যেটা প্রশ্ন দেওয়া হয় নাই দেখো সিও, এটা কিন্তু আমাকে প্রশ্ন দেয় নাই, এটাকে আমি এক্স ধরে সলভ করব। আমাদের এক্স ধরে সলভ করার পরে যেটা আসবে আমরা সেটাকেই এই এক্স এর মান যেটা পাবো সেইটাই হবে আমাদের ফাইনাল অ্যান্সার। মানে মূলত সিও বন্ধন শক্তির মান প্রশ্নে বলে দেয় নাই, এটাকে এক্স ধরে সলভ করে এক্স এর মান যেটা হবে সিও বন্ধন শক্তির মান সেইটাই হবে আমাদের কাছে।
আচ্ছা, গেল এটা। তো এরপরে আমরা দেখো তাহলে বিক্রিয়ক আমাদের এখানে আসি, আমরা একটু উপরে যাই। দেখো এখান থেকে আমার বিক্রিয়ক থেকে ভাঙতেছে কে কে, আমরা সেই লিস্ট একটু করে ফেলি। দেখো সিএইচ বন্ধন ভেঙে যাচ্ছে, এই পাশে কোনো সিএইচ বন্ধন নাই, সিএইচ বন্ধন ভেঙে যাচ্ছে, সিএইচ বন্ধন ভেঙে যাচ্ছে, সিএইচ বন্ধন, তাহলে চারটা পাচ্ছি আমরা সিএইচ বন্ধন, যে চারটা সিএইচ বন্ধন কি হচ্ছে ভেঙে যাচ্ছে, প্লাস দুইটা পাচ্ছি আমরা অক্সিজেন অক্সিজেন বন্ধন যেটাও ভেঙে যাচ্ছে। সো আমাদের বিক্রিয়ক থেকে মোট বন্ধন ভাঙতেছে চারটা সিএইচ এবং দুইটা অক্সিজেন অক্সিজেন, চারটা সিএইচ এবং দুইটা অক্সিজেন অক্সিজেন বন্ধন আমরা বিক্রিয়ক থেকে মানে ভেঙে ফেলতে পারতেছি। ওকে, তো তাহলে আমরা এখন সেই মানগুলো এখানে বসিয়ে দেবো। দেখো এই যে বিক্রিয়ক থেকে খেয়াল করো বন্ধন ভাঙা, অর্থাৎ পুরাতন বন্ধন ভাঙায় মোট প্রয়োজনীয় শক্তি বি ওয়ান, এই যে চারটা সিএইচ আর দুইটা অক্সিজেন অক্সিজেন। তাহলে এখান থেকে আমরা বিক্রিয়কের বন্ধন ভাঙতে, অর্থাৎ বিক্রিয়কের মধ্যে যে বন্ডিংটা আছে সেই বন্ডিংটা ভেঙে ফেলতে আমার টোটাল কত মানে কতটুকু শক্তি লাগতেছে, টোটাল শক্তি লাগতেছে সাব দুই হাজার ছয়শো বাউন্ন কিলোজুল, দুই হাজার ছয়শো বাউন্ন কিলোজুল এতটুকু শক্তি আমার বিক্রিয়কের বন্ধন ভাঙতে প্রয়োজন হচ্ছে। এবারে চলো আমরা যাচ্ছি উৎপাদের কাছে। দেখো উৎপাদে কি কি আছে, উৎপাদে কারা কারা আছে, উৎপাদ হচ্ছে এই যে উৎপাদ থেকে আমরা কোন বন্ধন পাচ্ছি, এই যে আমরা সিও বন্ধন পাচ্ছি, তাহলে দুইটা পাচ্ছি আমরা সিও বন্ধন, উৎপাদ থেকে দুইটা পাচ্ছি আমরা সিও বন্ধন প্লাস ওএইচ বন্ধন। খেয়াল করো এই একটা ওএইচ, এই একটা ওএইচ, দুইটা ওএইচ। টোটালি যদি আমি হিসাব করি তাহলে সামনে তো অলরেডি দুইটা আছে, সামনে অলরেডি টু আছে এবং এক অনুপাতের মধ্যে দুইটা ওএইচ, তাহলে টোটাল কত কয়টা ওএইচ হচ্ছে, চারটা ওএইচ। হিসাবটা যদি এভাবে চিন্তা করো তাহলে এই টু আর এখানে পাচ্ছ টু ওএইচ, তাহলে গুণ করলে কয়টা ওএইচ পাবো, গুণ করলে পাবো আমরা চারটা ওএইচ। ঠিক আছে, তাহলে উৎপাদ থেকে আমরা দুইটা পাচ্ছি সিও আর চারটা পাচ্ছি ওএইচ, দুইটা পাচ্ছি সিও এবং চারটা পাচ্ছি ওএইচ। তাহলে এখান থেকে আমরা এটাও কি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। দেন আমরা এটাকে ইনপুট আকারে বসিয়ে দিব। এই যে সো খেয়াল করো যেটা বলা হয়েছে এটা এভাবে ছিল। আমরা যদি একটু আরেকটা লাইন বড় করি, টু সিও, এই যে two C O plus four OH, two C O plus four OH, তাই না? তাহলে টু সিও, যেহেতু সিওকে আমরা এক্স হিসেবে ডিনোট করেছি তাহলে সিওর জায়গায় আমরা কি এক্স বসিয়ে দিতে পারবো, আর ফোর তো ফোর, আর ওএইচ বন্ধনের মান চারশো আটানব্বই। তাহলে এইখান থেকে আমরা উৎপাদের বন্ধন থেকে আমরা এই ভ্যালু পাচ্ছি টু এক্স প্লাস আঠারোশো এই আঠারোশো ছাপ্পান্ন কিলোজুল, এই পরিমাণ তাপশক্তি উৎপাদ থেকে উৎপন্ন হবে। আর বিক্রিয়ককে ভাঙতে আমার কতটুকু লাগতেছে, বিক্রিয়ককে ভাঙতেছে ভাঙতে আমার দুই হাজার ছয়শো বাউন্ন কিলোজুল এতটুকু তাপশক্তি আমার প্রয়োজন হচ্ছে। দেন এখন আমাকে ফাইনাল যে ডিসিশন, আমি এখন সেই ফাইনাল ডিসিশনে যাব। ওকে, ফাইনাল ডিসিশনে দেখো কীভাবে যেতে পারি আমরা। এই যে দেখো, তাহলে তাপশক্তির পরিবর্তন হিসাব করতে হবে এখন। তাহলে খেয়াল করো ডেলেজের সূত্র কি, B one minus B two. ডেলেজের সূত্র কি হবে, B one minus B two. So এইখানে দেখো আমরা del H equals to B one minus B two. তাহলে আগেই বলেছিলাম, আমাকে প্রশ্নে বলে দিয়েছিল যে বিক্রিয়ায় এত মানে আটশো নব্বই কিলোজুল তাপ উৎপন্ন হয়। সো তাপ উৎপন্ন হয় মানে কি, ডেলেজের মান কি মাইনাস, তাপ উৎপন্ন হয় এই কথা দ্বারা তারা তোমাকে ডেলেজের মানটা বলে দিচ্ছে যে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে, that means তোমার ডেলেজের মানটা নেগেটিভ।
আচ্ছা, বি ওয়ানের মান কত? বি ওয়ানের মান পাচ্ছি দুই হাজার ছয়শো দুই হাজার ছয়শো বাউন্ন। বি টু এর মান কত? বি টু এর মান এই যে টোটালটা দেখো টু এক্স ছিল, তাহলে আমরা এক্সটাকে একটু ভাঙলাম। তুমি চাইলে এই লাইনটা সরাসরি লিখে দিতে পারো যে ফোর ইন্টু চারশো চৌষট্টি, so two X carbon oxygen double বন্ধন প্লাস দুই অণু H two O, so two H বন্ধন ওএইচ। নেক্সট কাজ জাস্ট এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করা। তো দেখো আটশো নব্বইকে আটশো নব্বই আকারে রেখে দিলাম, দুই হাজার ছয়শো বান্ন, তারপর টু সিও, সিও কে এক্স দ্বারা, দেখো সিও কে কিন্তু আমরা এক্স দ্বারা ডিনোট করেছি, সো সিও হবে এক্স। তারপরে ফোর, ফোর কেন two into two O H, মনে আছে একটু আগে দেখেছিলাম two into two O H, তাহলে এখান থেকে আমরা এটা পাচ্ছি, তাহলে ফোর। আর ওএইচ বন্ধনের মান কত? ওএইচ বন্ধনের মান চারশো চৌষট্টি, ওএইচ বন্ধনের মান চারশো চৌষট্টি। ওকে, তো সব কিছু ঠিক আছে। এবার দেখো যেহেতু আমরা দুই হাজার ছয়শো বাহান্নকে এই পাশে নিয়ে আসি, এটা মাইনাস হয়ে গেছে, তো আমাদের আমরা একদম লাস্ট লাইনে এটার অ্যান্সারটা করব। তো এই লাইনটা এখানে মাইনাস তোমরা আনতেও পারো, আবার চাইলে তোমরা এই লাইনটাকে ওই পাশে রেখেও দিতে পারো, তোমার যেভাবে ইচ্ছে সুবিধা হয় করো, কোনো সমস্যা নাই। দেন মাইনাস দ্বারা গুণ করো, তাহলে দেখো এই যে মাইনাস ছিল, ফলে টু এক্স হয়ে যাবে মাইনাস, এটাও হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। এবারে আমি এক্স ব্যতীত সমস্ত কিছুকে এক পাশে নিয়ে আসবো। তো দেখো এক্স ব্যতীত সমস্ত কিছুকে আমি এক পাশে নিয়ে আসবো। সো তাহলে আমরা এখান থেকে বলতে পারি দুই হাজার ছয়শো বাহান্ন, আঠারোশো পঁয়ষট্টি, আটশো নব্বই, তাহলে কি হলো দেখো অ্যান্সারটুকু। আচ্ছা, তাহলে দেখো আমরা এটাকে একটু চেঞ্জ করলাম, আমরা এই এটা কিন্তু অলরেডি এই পাশে নিয়ে এসেছিল মাইনাস করে, সো আমরা এখানে একটু পরিবর্তন ঘটিয়েছি, আমরা ইকুয়াল চিহ্নটা সেম রাখলাম, মানে অর্থাৎ আমরা কোনো পক্ষান্তর এখানে ঘটাই নাই। ছাব্বিশশো বাউন্ন ঠিক আছে, টু এক্স ঠিক আছে, মাইনাস ছিল সামনে মাইনাস, ব্র্যাকেটে আমরা এদেরকে রাখলাম। এবারে থার্ড লাইনটা ফলো করো, ছাব্বিশশো বাউন্ন, টু এক্স সামনে মাইনাস দ্বারা গুণ হবে, সো মাইনাস থাকবে। এখানে দেখো ফোর ইন্টু চারশো ষষ্ঠি গুণ করলে আঠারোশো ছাপ্পান্ন হয়ে যাচ্ছে। দেন এখান থেকে আমরা এই অ্যান্সারগুলো বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে ফাইনালি আমরা কি করলাম দেখো এই যে টু এক্স আছে এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো, মাইনাস ছিল হয়ে যাচ্ছে প্লাস, আর আটশো নব্বইকে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব, মাইনাস আছে সেও কি হয়ে গেল প্লাস হয়ে গেল। তো এখান থেকে আমরা এক্স এর ভ্যালু সলভ করলে পাচ্ছি কত, আটশো তেতাল্লিশ কিলো জুল পার মোল বন্ধন শক্তি। তার মানে এই এক্স দ্বারা কাকে বোঝানো হয়েছিল? এক্স দ্বারা বোঝানো হয়েছিল কার্বন অক্সিজেন বন্ধন শক্তি, এবং সেই কার্বন অক্সিজেন বন্ধন শক্তির মান কত পেলাম আমরা আটশো তেতাল্লিশ কিলোজুল পার মোল। সো আমি আশা করতেছি তোমরা এই গয়ের অ্যান্সারটুকু প্রপারলি বুঝতে পেরেছো। এবারে যাচ্ছি আমরা আমাদের ঘয়ের প্রশ্নে। দেখো, সো ঘয়ের প্রশ্নে কি হবে, আমাদেরকে এখানে ঘয়ের প্রশ্নে কি বলেছে, আমাদেরকে এখানে ঘয়ের প্রশ্নে বলতেছে যে উদ্দীপকের এক ও দুই নং বিক্রিয়া সাদৃশ্য ও বৈসাদৃশ্য বিশ্লেষণ করো। এক নং বিক্রিয়া এবং দুই নং বিক্রিয়া। সো প্রথমত দেখা যাচ্ছে যে একটা বিক্রিয়া হবে অধঃক্ষেপণ বিক্রিয়া, আর একটা বিক্রিয়া হবে পানি বিশ্লেষণ বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। সো এরপরে এখান থেকে আমাকে মূলত সাদৃশ্য ও বৈসাদৃশ্য বর্ণনা করতে হবে। ওকে, তো তাহলে আমরা এবার আমাদের ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটুকু কমপ্লিট করব। ফাইন, তাহলে দেখো যেই কথাটা আগেই বললাম যে দুইটা বিক্রিয়া দুইটা ভিন্ন ভিন্ন রকমের বিক্রিয়া, একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া আর একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। দুইটা বিক্রিয়া থেকে এখন আলোচনা করতে হবে। সাদৃশ্যের মধ্যে কি বলেছে দেখো, যে আমাদের এক ও দুই নং বিক্রিয়ার মাধ্যমে সাদৃশ্য হচ্ছে যে উভয় বিক্রিয়া নন রেডক্স বিক্রিয়া। তুমি একটু জারণ মানের দিকে তাকাও তো, দেখো তো কারো এই দুইটা বিক্রিয়ার দুইটা বিক্রিয়ার কারণে কিন্তু জারণ মান বিক্রিয়ক এবং উৎপাদে কোনো পরিবর্তন ঘটে নাই। Silicon four plus Cl minus hydrogen plus OH minus, silicon four plus OH minus hydrogen plus Cl minus, তাহলে জারণ মানের কোনো পরিবর্তন ঘটে নাই। তাহলে এক নং বিক্রিয়াটিকেও নন রেডক্স বিক্রিয়া বলা যাবে, ইভেন দুই নং বিক্রিয়াটিকেও কি বলা যাবে, নন রেডক্স বিক্রিয়া বলা যাবে। তাহলে প্রথম সাদৃশ্য পেলাম যে উভয় বিক্রিয়া একটি নন রেডক্স বিক্রিয়া, এই বিক্রিয়াটা নন রেডক্স, এই বিক্রিয়াটা নন রেডক্স, দুইটা দুইটা বিক্রিয়াকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলতে পারবো। আচ্ছা, এবারে যাই বৈসাদৃশ্য। দেখো তাহলে যেই কথাটা ফার্স্টে বলেছিলাম যে এক নং বিক্রিয়াটি একটি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। কেন? এই বিক্রিয়ার বিক্রিয়কে পানি আছে এবং সেই পানিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এইচ আর একটা কি হবে, আর একটা হবে ওএইচ, একটা হবে এইচ আর একটা হবে ওএইচ। সো এভাবে আমরা দুইটা অংশ ভাগ করে দিয়ে বলতে পারি যে বিক্রিয়কে পানি রয়েছে এবং সেই পানিকে সহজে দুই ভাগে ভাগ করা যায়। আর দুই নং বিক্রিয়াটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া, কারণ আমরা জানি যে সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ তৈরি করে পানিতে, পানিতে সিলভার ক্লোরাইড অদ্রবণীয়। তাহলে সিলভার নাইট্রেট এবং পটাশিয়াম ক্লোরাইড এদের অ্যাকোয়া সলিউশন নিব আমরা। বিক্রিয়া করার ফলে পটাশিয়াম নাইট্রেট পানিতে দ্রবীভূত হলেও সিলভার ক্লোরাইড কিন্তু কঠিন পদার্থ হিসেবে পাত্রের নিচে তলানি আকারে জমা পড়ে যাবে। তাহলে এখান থেকে বলা যায় যে আমরা সেকেন্ড ক্যাটাগরির যে বিক্রিয়াটি রয়েছে এই বিক্রিয়াটি অধঃক্ষেপণ বিক্রিয়া। তো দুইটা বিক্রিয়ার সিমিলারিটিস হচ্ছে উভয় নন রেডক্স, জারণ মানের কারোই পরিবর্তন হচ্ছে না, কিন্তু দুইটা বিক্রিয়ার নাম সম্পূর্ণ আলাদা এবং এই নাম আলাদার পিছনে কারণ সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয়, অধঃক্ষেপ আকারে জমা হবে, তাই সেকেন্ড বিক্রিয়াটিকে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া বলতে পারবো। বাট ফার্স্ট বিক্রিয়াটিতে বিক্রিয়কে পানি রয়েছে এবং সেই পানিকে আমরা এইচ প্লাস ওএইচ মাইনাস দুইটা অংশে ভাগ করতে পারি। তাহলে ফার্স্ট বিক্রিয়াটি একটি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে দুইটা বিক্রিয়ার সাদৃশ্য এবং বৈসাদৃশ্য যদি এভাবে তোমরা ব্যাখ্যা করে দাও তাহলে আশা করছি তোমাদের ঘয়ের যে অ্যান্সারটুকু আছে ঘয়ের অ্যান্সারটুকু ফুলফিল হয়ে যাবে। আর বাকি ব্যাখ্যা কিন্তু আমরা আমাদের এখানে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, সো আশা করছি তোমরা এইটুকু পার্ট খুব সুন্দরভাবে বুঝতে পার পেরেছো আর কি। ওকে, তো তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেললাম। আশা করছি তোমরা এই চারটা প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজ এ আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।